আশি বছর আগে উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই আগস্ট প্রতিষ্ঠা হয় শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আশি বছর পরেও শিমুরালি উপেন্দ্র ভবন আজও যেন এক মধ্যবয়স্ক তরতাজা যুবক। আশিতম প্রতিষ্ঠা দিবসে বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো প্রতিষ্ঠা দিবস। আর এই প্রতিষ্ঠা দিবসকে ঘিরে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের সমস্ত শ্রেণীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। এছাড়াও এতদিন যাবৎ বিভিন্ন মনীষীদের স্মৃতি উদ্দেশ্যে যে পুরস্কার বিদ্যালয়ে চালু ছিল, সেই পুরস্কারগুলো ছাত্রছাত্রীদের মধ্যে তুলে দেওয়া হয়। কি জানাচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের জমিদাতা পরিবারের সদস্য, শোনাবো আপনাদের।
শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবনের আশিতম প্রতিষ্ঠা দিবস উনিশশো ছেচল্লিশ সালের আজকের দিনে অর্থাৎ পনেরোই জানুয়ারি এই শিমুরালি উপেন্দ্র বিদ্যাভবনের জন্ম হয়েছিল। স্বর্গীয় জিতেন্দ্রনাথ বিশ্বাস তার পিতা উপেন্দ্রনাথের নামে এই এলাকায় এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিল। সালটা ছিল উনিশশো ছেচল্লিশ। স্বাধীনতার জন্যে সারা ভারতবর্ষ তখন উত্তাল। সেই উত্তাল সময়ে জিতেন্দ্রনাথ অনুভব করেছিলেন যে এই এলাকার মানুষের শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে এবং মানুষকে আরও শিক্ষিত করতে, সচেতন করতে তিনি এই বিদ্যালয় স্থাপন করেছিলেন। আশি সালে আশি সাল পর আজকে এই বিদ্যালয় এক যুবক, তরতাজা যুবক, বিদ্যালয় আজকে ফুলে ফলে বিকশিত হয়েছে। বিভিন্ন কৃতি ছাত্রছাত্রীরা এখান থেকে বার হয়ে বিভিন্ন জায়গায় তারা স্বমহিমায় প্রতিষ্ঠিত। আজকে বিদ্যালয়ের আনন্দের দিন, যে বিদ্যালয় আশি বছর বয়সেও এক নব্য যুবক।
আজকে কি কি অনুষ্ঠান হলো?
মূলত সকালবেলা মনীষীদের এবং জিতেন্দ্রনাথ এবং উপেন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলন এবং সেই সঙ্গে সারাদিন ধরে চলছে ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম অনুষ্ঠান। শুধু ছাত্রছাত্রী নয়, মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তারাও বিভিন্ন অনুষ্ঠান এখানে করছেন। সারাদিন ধরেই আজকে অনুষ্ঠান, মাঝখানে খানিকক্ষণের বিরতি, সেই বিরতিতে সকলের জন্য আজকে সকলের জন্যে আহারের ব্যবস্থা করা হয়েছে।
স্যার, প্রতি বছর দেখা যায় যে এই প্রতিষ্ঠা দিবসে ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয় মেধার ভিত্তিতে, এবছর কি সেরকম অনুষ্ঠান হচ্ছে?
অবশ্যই বিদ্যালয়ে বিভিন্ন রকম মেধার বৃত্তি পুরস্কার তো রয়েছেই, সেই সঙ্গে বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা বিভিন্ন শ্রেণীর পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। এছাড়াও বিদ্যালয়ের শুরু থেকে আজ পর্যন্ত যে সমস্ত পুরস্কারের ব্যবস্থা করা আছে, মেধা মেধাবৃত্তি, যেমন ইংরাজিতে সর্বোচ্চ মার্কস যারা পেয়েছে সে, অঙ্কে সর্বোচ্চ মার্কস যারা পেয়েছে সেই সেই সমস্ত ছাত্রছাত্রীদের আজকে পুরস্কৃত করা হচ্ছে। খেলাধুলা, তাছাড়া শুধু তাই নয়, খেলাধুলাতেও যারা কৃতি, সংস্কৃতির ক্ষেত্রেও যারা গুণী, প্রত্যেককেই কিন্তু বিদ্যালয়ের তরফ থেকে আজকে পুরস্কৃত করা হচ্ছে।
আপনি কারা কারা উপস্থিত ছিলেন?
আজ উপস্থিত ছিলেন মূলত বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মাননীয় দিলীপ কুমার ঘোষ, পরিচালন সমিতির অন্যান্য সদস্য ও এবং বিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাতা সেই চ্যাটার্জি পরিবার, চ্যাটার্জি পরিবারের পরিবার চ্যাটার্জি, এরা আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। এছাড়াও এলাকার মানুষ, অভিভাবক, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে মিলেই আজকে আমাদের এই অনুষ্ঠানটা, সকলকে নিয়েই অনুষ্ঠান চলছে আজকে আমাদের।
এখনকার মতন এত আধুনিক শিমুরালি ছিল না, তখন ছিল একেবারে গ্রাম। তখন যাতায়াতের পক্ষেও ছিল খুব অসুবিধে এবং এখানকার লোকেরা তখন ওই ইয়েতে রামলাল একাডেমিতেই পড়তে যেত, সেটা খুব কম সংখ্যক। যাই হোক, তখন আমার পরিবার তখন ইয়ে হলো যে ঠিক করলো যে এখানে একটা অবশ্যই স্কুল করতে হবে। এবার সেই স্কুলটা করতে গেলে তো জমির দরকার। সেই জমি কীভাবে এলো যে আমার ভাগ্নে সেই ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে বাবা এখানে রেখে প্লেস করেছিল, কারণ তারা বাংলাদেশ থেকে আসার পর তাদের কোনো ইয়ে ছিল না, জায়গা ছিল না, তখন বাবা এখানে রাখে এবং পরবর্তীকালে সেই ভোলানাথ বন্দ্যোপাধ্যায়কে আমার বাড়ির সামনে জায়গা দেওয়া হয়, দিয়ে সেই পরিবর্তিত জমি এইখানে হস্তান্তর হয়। সেই দলিলও আমার কাছে রয়েছে। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে সেই সময় যদি এই স্কুলটা না হতো তাহলে এই অঞ্চলের লোক তারা কিন্তু খুবই অসুবিধার মধ্যে পড়তে হতো। হয় যে রামলাল একাডেমি বা মদনপুর বা ওপারের ওপারের স্কুল তো অনেক পরে হয়েছে। যাই হোক, আমি যেটুকুনি জানি এই স্কুল করতে গিয়ে খুবই পরিশ্রম করতে হয়েছে। তখন যারা ফাউন্ডার ছিল, আমি জানি এর বাড়ি বাঁশ, ওর বাড়ির টালি, এইভাবে সেই স্কুলটাকে তৈরি এবং গঠন করে। প্রথমে তো মনে হয় খুব সম্ভব উপেন্দ্র বিদ্যাভবন ছিল না, শিমুরালি স্কুল বলে একটা ছিল। তারপরে পরবর্তীকালে নাম পরিবর্তন হয়ে আমার দাদু শ্রী মানে স্বর্গীয় উপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নামেই বাবা এটাকে এস্টাবলিশ করে এবং তখনকার যে ম্যানেজিং কমিটি তারাই এটাকে প্রস্তাবটা দেয় দেন যে উপেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নামেই এই স্কুলটা হোক। যাই হোক, এই স্কুলটা প্রায় আশি বছর হয়ে গেল। ভাবতেও অবাক লাগে যে আমার পরিবার এইটাকে যদি না করতো তাহলে এই এতর অঞ্চলের মানুষদের সত্যিই খুব অসুবিধে হতো। যাই হোক, এই স্কুলটার শ্রীবৃদ্ধি আমি কামনা করি, আরও উত্তরোত্তর করে শ্রীবৃদ্ধি ঘটুক।